আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Kuwait BD news. কুয়েতের জরুরি পুলিশ মহাপরিচালক আল জাহারা গভর্নরেটে বিশেষ করে সাদ আল আবদুল্লাহ আবাসিক শহরে নিরাপত্তা জোরদার এবং ওয়ারেন্টভুক্ত ব্যক্তিদের গ্রেপ্তারের জন্য গত বৃহস্পতিবার 20শে নভেম্বর 2025 তারিখে একটি বিশেষ নিরাপত্তা ও ট্রাফিক অভিযান পরিচালনা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন অভিযানের কিছু অংশবিশেষ। এই অভিযানের ফলে নিম্নলিখিত ঘটনাগুলো ঘটেছে, যেমন 356টি বিভিন্ন ট্রাফিক লঙ্ঘন রেকর্ড করা হয়েছে। ফৌজদারির অভিযোগে অভিযুক্ত দুইজন ব্যক্তিকেও গ্রেপ্তার করা হয়েছে। আদালত কর্তৃক প্রতীক্ষিত 5টি গাড়িও জব্দ করা হয়েছে এবং চুরি যাওয়া একটি গাড়ি উদ্ধার করা হয়েছে। এই অভিযানটি পরিচালনা করেছেন কুয়েতের জরুরি পুলিশ বিভাগ ও ট্রাফিক। এই খবরটি প্রকাশ করা হয়েছে Kuwait ট্রাফিক তাদের ভেরিফাই ইনস্টাগ্রাম প্রোফাইলে। এই ছিল আজকের সংবাদ শিরোনাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।